আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর kose dekhi 12.1-এর 9 নম্বর এবং 10 নম্বর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি এর আগে পার্ট 1-এ আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকেও আমি তোমাদের খুব সুন্দরভাবে এবং শর্ট নিয়ম অঙ্ক শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি তোমাদের শেখাবো kose dekhi 12.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 9 নম্বরটি প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে মান নির্ণয় করি। এই অঙ্কগুলো কীভাবে সমাধান করতে হবে দেখো আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। তো দেখো এই প্রশ্নটি বলেছে সমাধান করতে, আর যখন এ পাবো তখন কিন্তু এর জায়গায় 1 বসাতে হবে। প্রথমে আমি এটা সমাধান করে নিচ্ছি, এটা আবার টুকে নিচ্ছি। দেখো এই 64 এ স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 16 এ প্লাস 1, এটা আমি পূর্ণ বর্গাকারে প্রকাশ করব। দেখো কীভাবে করতে হবে। এই 64 যদি বর্গমূল করি 8 পেয়ে যাব, তো 8টা আমি আর এখানে এ, এটা আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। এটা সূত্রে ফেলবো। এটা সূত্র একটা হচ্ছে A plus B whole square সূত্র, মানে A square plus 2ab plus B square. তো এটা এ স্কোয়ার করলাম, তো প্লাস 2, এটা হচ্ছে এ। এবার দেখো আমি বিটা পরে বসাচ্ছি, আগে দেখো এখানে আমি বিটা বসিয়ে নিয়েছি, বি স্কোয়ারটা 1 হচ্ছে, 1টা হচ্ছে বি স্কোয়ার, 1 পেয়ে গেলাম বি, তো বসিয়ে দিলাম। তো কী পেলাম দেখো যে 8a square plus 2 8a 1 plus 1 square, মানে A square plus 2ab plus B square সূত্রটা হয়ে গেল। তো এটা হলো A plus B whole square সূত্র, এটা হচ্ছে এ ধরো, আর প্লাস এটা হচ্ছে বি, এটা হলো A plus B whole square সূত্র। এবার আমাকে করতে হবে যখন এ পাবো এর জায়গায় কিন্তু আমাকে 1 বসাতে হবে। তো এখন দেখো বসাতে পারি যে এ সমান 1 বসিয়ে পাই, 1 বসিয়ে পাই। তো আবার আমি এটা টুকে নেব। তো দেখো এখানে হচ্ছে 8a plus 1 whole square সমান 8 বসাবো আর এর জায়গায় 1 বসাবো, প্লাস এখানে আছে 1 বসিয়ে দিলাম, ঘিরেতে আমি হোল স্কোয়ার করে দেবো। তো 8 একে 8 হচ্ছে, আর প্লাস এখানে 1 ঘিরেতে আমি হোল স্কোয়ার। এখন দেখো 8 আর 1 হচ্ছে 9, ঘিরেতে বাইরে এই স্কোয়ার দিয়ে দেবো। এটা হলো 9 9 81। এটা সহজে তোমরা শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, দেখো এটা আমি সমাধান করে নিচ্ছি। তো প্রথমে এই প্রশ্নটুকু নিচ্ছি, 25 a square minus 30 a b plus এখানে হচ্ছে 9 বি স্কোয়ার সমান। দেখো এই 25কে যদি আমি বর্গমূল করি 5 পেয়ে যাব। তো এই 5 আর এটাকে আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম, মানে পেয়ে গেলাম এ স্কোয়ার। এটা মাইনাস সূত্র হবে, মাইনাস আছে, এ স্কোয়ার মাইনাস 2, এটা হচ্ছে এ। দেখো বিটা কী পাবো তোমরা দেখো এবার, প্লাস এই 9 বি, এই 9কে আমি যদি বর্গমূল করি তো 3 পাবো, আর বি এটাকে আমি বর্গ হিসেবে বসিয়ে দিলাম। এবার বি পেয়ে গেলাম 3 বি বসিয়ে দিলাম। এবার এটা হলো A minus B whole square সূত্র, এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে B, A minus B whole square সূত্র। এখন করে নেব যে এ সমান 3 এবং বি সমান 2 বসিয়ে পাই। তো দেখো এটা আবার আমি টুকে নেব, এখানে আছে যে 5a minus 3b whole square, তো 5 বসিয়ে নেব, এর জায়গায় আমি 3 বসাবো, মাইনাস 3 আর বি এর জায়গায় 2 বসাবো, ঘিরে দিয়ে আমি হোল স্কোয়ার করে দেবো। এখন দেখো 3 5 15 বিয়োগ 3 দুগুণে 6, ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার, 15 থেকে 6 বাদ দিলে 9 হবে, আর এখানে কিন্তু বর্গচিহ্ন দিয়ে দেবো। এটা হলো 9 9 81। বুঝতে পারলে? এটা আমি সহজে তোমাদের বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 3 নম্বর। তো দেখো আমি প্রশ্নটুকু নিয়েছি, এখন এটা আমি তোমাদের সমাধান করে দেখাবো। তো প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, এই 16 by P plus 1 by P square. তো দেখো এটাকে আমি বর্গমূল করব, এটা বর্গমূল হবে 8 8 64, এটা আমি ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, এটা এ স্কোয়ার হলো মাইনাস 2, এটাতে এ পেয়েছিলাম, এবার দেখো বি পরে বসাচ্ছি আমি, প্লাস এটাকে আমি বি স্কোয়ার করে নিচ্ছি। দেখো এইভাবে ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার, বি সমান পেয়ে গেলাম 1 বাই পি। এটা হলো A minus B whole square সূত্র। তো এটা এ মাইনাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার। এখন করব যে পি সমান মাইনাস 1 বসিয়ে পাই। তো দেখো এটা আবার টুকে নিচ্ছি 8 মাইনাস 1 বাই পি, তো এটা আমি ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো যে এইটা বসে যাবে আর মাইনাস, আর পি সমান কিন্তু মাইনাস 1 দিতে হবে, এখানে আমি 1 দিয়ে দিলাম, আর এখানে কিন্তু হবে পি সমান মাইনাস 1।
আর এটা ঘিরে দিয়ে আমি বাইরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখানে প্লাস 1 ছিল, তো মাইনাস মাইনাসে প্লাস হলো, আর 1 দিয়ে কিন্তু এটা কেটে দিলাম, ঠিক আছে। থাকছে কি মাইনাস মাইনাসে প্লাস, তো প্লাস 1 থাকছে, এখানে আমি ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো 8-এর 1 হচ্ছে 9, ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার, তো 9 9 81 পেয়ে গেলাম। এবার দেখো 4 নম্বর, তো দেখো আমি এটা সমাধান করে নিচ্ছি, প্রশ্নটাকে নিচ্ছি। এখানে হচ্ছে P square Q square plus 10 P Q R R plus এখানে 25 আর স্কোয়ার সমান থেকে সূত্রে ফেলে নেবো। এটা হচ্ছে পি কিউটা ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, মানে এটা হলো এ স্কোয়ার প্লাস 2, এটা হচ্ছে এ, আর বিটা দেখো কি পাচ্ছি, বসাচ্ছি আমি বিটা পরে, এখানে প্লাস এটা 5 5 25 আর ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার, মানে বি স্কোয়ার পেলাম, বি পেয়ে গেলাম 5 আর। তো এটা হলো A plus B whole square সূত্র, এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার। এখন করতে পারি যে পি সমান 2 কমা কিউ সমান -1 ও আর সমান 3 বসিয়ে পাই। সমান দেখো এটা আমি টুকে নিচ্ছি, P Q plus 5 R ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার সমান দেখো পি সমান বসিয়ে নেব 2, কিউ সমান হবে -1 প্লাস 5 আর আর সমান হবে 3, ঘিরে দিয়ে বাইরে কিন্তু এটা দ্বিতীয় বন্ধনী ঘিরতে হবে কারণ প্রথম বন্ধনী আছে, আর বাইরে হোল স্কোয়ার সমান দেখো এটা হলো প্লাস মাইনাসে -2 আর প্লাস 3 5 15 ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার সমান দেখো এটা বড় এটা ছোট, তো 15 থেকে 2 বাদ দিলে 13 হবে, বাইরে হোল স্কোয়ার। এটা হলো দেখো 13কে 13 দিয়ে গুণ করলে হবে 169, এখানে আমি 169 বসিয়ে দেবো। এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 10 নম্বরের অঙ্কগুলো। দেখো প্রশ্ন বলা হয়েছে A plus B whole square plus A minus B whole square সমান 2 into A square plus B square, এটা সূত্র, এবং A plus B whole square minus A minus B whole square সমান 4ab, এটা একটা সূত্র, এটা একটা সূত্র। আবার দেখো এ বি সমান হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square, এর সাহায্যে এই তিনটে সূত্রের সাহায্যে কিন্তু এগুলো অঙ্ক সমাধান করতে হবে। তো দেখো কীভাবে সমাধান করতে হয় আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে দেখো এটা আমি সমাধান করে নেব, তো এসটিকে ভাবো তোমরা যে এবি সূত্র, এবির সূত্র কি? A plus B by two, তো এটা ভাববো এ, এটা ভাবো বি, তো A plus B by two whole square R minus A minus B, এটা ভাববো এ মাইনাস এটা বি বাই টু, এটা হচ্ছে হোল স্কোয়ার। তো এখন দেখো এটা সমাধান করে নিচ্ছি। দেখো প্রশ্ন বলেছে যখন এস প্লাস টি পাবো তখন 12 বসাতে হবে, আর এস মাইনাস টি যখন পাবো তখন কিন্তু 8 বসাতে হবে। তো দেখো এখানে এস প্লাস টি পেয়েছি মানে 12 বসাতে হবে, নিচে এখানে 2 বসাতে হবে, ঘিরে দিয়ে বাইরে হোল স্কোয়ার। এখানে দেখো মাইনাস এস মাইনাস টি সমান 8 বসাবো, নিচে হচ্ছে 2, ঘিরে দিয়ে বাইরে কিন্তু স্কোয়ার দিয়ে দেবো। সমান দেখো এই 12টা একবার স্কোয়ার পাবে, মানে 12 12 গুণ করলে হবে 144। দুইটা একবার স্কোয়ার পাবে, তো দুইটা যদি আমি দুইবার গুণ করি পেয়ে যাবো 2 দুগুণে 4। এবার দেখো বিয়োগ চিহ্ন, এখানে দেখো 8 8 64 হচ্ছে, এখানে আমি 64 বসিয়ে নেব, এখানে হচ্ছে 64 আর নিচে হচ্ছে 2 দুগুণে 4। বা তোমরা কিন্তু এখানে কাটাকাটি করলে করতে পারতে, কোনো অসুবিধা ছিল না। এখন আমরা এখানে কাটাকাটি করে নেব। 144কে যদি 4 দিয়ে আমি ভাগ করি কত পাচ্ছি দেখো, এটা পেয়ে যাচ্ছি 36 আর এটা পেয়ে যাচ্ছি 16, মানে 64কে 4 দিয়ে ভাগ করে 36 বিয়োগ এখানে হচ্ছে 16, তো 36 থেকে 16 বাদ দিলে পেয়ে যাচ্ছি 20। একটা সমাধান হয়ে গেল। আবার করতে পারি, আবার এবার আমি S square plus T square এটা সমাধান করব। তো দেখো এটা কোনটা সূত্র হচ্ছে তোমরা খেয়াল করো। তো দেখো এটা একটা সূত্র হচ্ছে না, কেননা সেখানে তিনটি সূত্র দেওয়া আছে। এখন আমরা এটাকে একটা বুদ্ধি খাটিয়ে করতে পারি। ধরো এটা আমি প্রথমে সূত্র মানে A plus B whole square plus A minus B whole square সমান 2 into A square plus B square অনুযায়ী সাজিয়ে নেব। তো দেখো এখানে আমি যদি করি 2 একটা ধার নিলাম, ঠিক আছে, 2 যদি ধার নিই তো এটা হয়ে গেলো এক্স স্কোয়ার প্লাস আর এখানে হচ্ছে টি স্কোয়ার, ঠিক আছে। 2 ধার নিলাম, এখানে 2 এর এখানে মূল্য আছে, যদি এখানে আমি করে দিই যে 1/2, এখন যা 2 2 কেটে দিই এখানে দাঁড়াবে কি, শুধু এখানে দাঁড়াবে মানে কিছু দাঁড়াবে না, 1 দাঁড়াবে। তো এইভাবে করছি, দেখো এই 1/2 বসিয়ে দিলাম, আর এটা একটা সূত্র হয়ে যাচ্ছে। এটা সূত্র হলো প্রথমের সূত্র, এটা সূত্রটা হচ্ছে যে A plus B whole square plus A minus B whole square সূত্র। তো সাজিয়ে নেব, এখানে করতে পারি যে এটা হচ্ছে A plus B whole square, আর এখানে করব plus A minus B whole square. এখন বসিয়ে নেব, যেখানে এস প্লাস টি থাকবে সেখানে 12, আর এস মাইনাস টি থাকবে সেখানে 8। এখানে 1/2, আর এই জায়গায় বসিয়ে নিচ্ছি আমি এস প্লাস টি এর জায়গায় 12, আর এখানে বসিয়ে নিচ্ছি 8, সমান দেখো 1/2, এটা গুণ করলে হবে 12 12 গুণ করলে হবে 144 যোগ 8 8 64, সমান দেখো এই 1/2, আর এখানে 144 আর 64 যোগ করলে হবে 4 4 যোগ করলে 8, এখানে আমি গুণ চিহ্ন বসিয়ে দেবো, 8 হবে, আর 6 আর 4 10 0 1 থেকে 2, মানে 208 পাচ্ছি। এবার আমি এটা কাটাকুটি করে নেব, এটা কাটাকুটি করলে 208কে 2-তে ভাগ করলে হবে 104। তো কী পেলাম, 104 হলো অ্যান্সার। দেখো কত সহজে এটা আমি বুঝিয়ে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, তো দেখো এটা আমি সমাধান করে নিচ্ছি। তো এটা প্রশ্নটা প্রথমে টুকে নিচ্ছি, দেখো 8xy into x square plus y square, এটা দেখো একটা সূত্র হচ্ছে না, এটা আমি সূত্র তৈরি করে নেব। এই 8কে ভাঙলে পাবো এ 4 আর 2 পাবো, তো 4xyটা এক জায়গায় রেখে দেবো, আর ইন্টু এখানে আমি বা গুণ চিহ্ন দিয়ে 2 বসিয়ে নিতে পারি, ঠিক আছে। আর এখানে আমি করে নেব এটা x square plus y square, এটা একটা সূত্র হলো, এটা একটা সূত্র হলো। তো দেখো এটা হয়ে যাচ্ছে যে 4ab সূত্র এটা, আর এটা হচ্ছে 2 into a square plus b square সূত্র। তো এখন আমি 4ab সূত্র বসে নিচ্ছি। তোমরা 10 নম্বর প্রশ্ন দেখবে যে 4ab সূত্র আছে a plus b whole square minus a minus b whole square. তো এ প্লাস বি, এটা ধরো a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে। আর এখানে আমি করতে পারি যে এটা ঘিরে দিতে পারি দ্বিতীয় বন্ধনী দিয়ে, আর এটাকে আমি এক জায়গায় রেখে দেবো। এটা একটা সূত্র হচ্ছে। তো এটা সূত্রটা হচ্ছে প্রথমে সূত্র বসে নেবো a plus b whole square, তো এটা হচ্ছে a plus b whole square R plus a minus b whole square, a minus b whole square.
এটা আমি দ্বিতীয় বন্ধনী ঘিরে দিলাম। দেখো এখানে প্রশ্ন বলেছে এক্স প্লাস ওয়াই যখন থাকবে তখন কিন্তু 5 বসাতে হবে, আর এক্স মাইনাস ওয়াই যখন থাকবে তখন কিন্তু 1 বসাতে হবে। এখানে বসিয়ে নিচ্ছি 5 ঘিরে দিয়ে স্কোয়ার মাইনাস এখানে বসাবো 1 ঘিরে দিয়ে স্কোয়ার, এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দেবো। এখানে দেখো এটা হচ্ছে 5 স্কোয়ার প্লাস এটা হবে 1 স্কোয়ার সমান দেখো 5 5 25 বিয়োগ 1কে 1 দিয়ে গুণ করলে 1ই হবে, 1 বসিয়ে নেব। আর এটা বসিয়ে নিচ্ছি দেখো 5 5 25 আর প্লাস এটা হচ্ছে 1কে 1 দিয়ে গুণ করলে হবে 1। এখন আমি এটা দেখো এটা বিয়োগ করলে হবে 24 ইন্টু মানে গুণ চিহ্ন, আর 25 একা হচ্ছে 26, আর এটা গুণ করলে হবে 624। এটাও আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, তো দেখো এটা কীভাবে সমাধান করতে হবে। এটার মান লিখি যখন এক্স প্লাস ওয়াই সমান 9 হবে এবং এক্স মাইনাস ওয়াই সমান 5 হবে। তো দেখো এটা সমাধান করে নেবো। প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি x square plus y square আর এখানে হচ্ছে 2xy। দেখো এটা একটা সূত্র হচ্ছে না, এটা একটা সূত্র হচ্ছে না, মানে যেই তিনটে সূত্র দেওয়া আছে প্রশ্নে সেই তিনটে সূত্রের মধ্যে একটি সূত্র হচ্ছে না। এখন কি করতে পারি, একটু বুদ্ধি খাটাতে পারি। দেখো যে x square plus y square রেখে দিলাম, আর এখানে হচ্ছে এখানে আমি 2 নিলাম, আর এখানে দেখো আমি 2 নিয়ে নিচ্ছি, যদি 2 নিয়ে নিই তো দেখো 2xy থাকছে। এখন যদি 2 2 যদি কেটে দিই কিছুই থাকবে না, একই ব্যাপার, ঠিক আছে কি না? তখন একটা সূত্র হয়ে গেলো। তো করতে পারি এটা হলো 2 2 4 হয়ে গেলো, তো এটা করতে পারি 2x square plus y square, এটা হলো 4xy, এটা একটা সূত্র হলো, এটা একটা সূত্র হলো। তো এখন করে নিতে পারি যে এটা হলো প্রথমের সূত্র, তো এটা হলো a plus b whole square plus a minus b whole square, তো এটা a plus b whole square plus a minus b whole square. এটা 4ab সূত্র, তো 4ab সূত্র আছে a plus b whole square, a এটা ভাববো a plus b whole square minus a minus b whole square, মানে এটা ভাববো a minus b whole square, ঠিক আছে। এবার দেখো মানগুলো বসিয়ে নেব, এক্স প্লাস ওয়াই সমান 9 বসিয়ে নেবো, এখানে বলা হয়েছে যখন এগুলো হবে তখন মানগুলো বসাতে হবে। তো এখন দেখো মান বসিয়ে নিচ্ছি সমান এক্স প্লাস ওয়াই সমান 9 বসাবো, ঘিরে দিয়ে স্কোয়ার প্লাস আর এটা সমান হবে 5 ঘিরে দিয়ে স্কোয়ার। এখানে হবে এক্স প্লাস ওয়াই সমান 9 ঘিরে দিয়ে স্কোয়ার মাইনাস এখানে হবে 5 ঘিরে দিয়ে স্কোয়ার। সমান দেখো কী পাচ্ছি, 9 9 81 আর প্লাস 5 5 25, নিচে হবে 9 9 81 আর 5 5 25, 81 আর 25 যদি যোগ করি পেয়ে যাবো 106, 106 আর এটা বিয়োগ করলে পেয়ে যাচ্ছি 56। ঠিক আছে, এখন দেখো এই দুটো কিন্তু কাটাকাটি যাবে, দুটোকে 2 দিয়ে আমি কাটাকাটি করে নিচ্ছি, এটা কেটে পাচ্ছি 28 আর এটা কেটে পাচ্ছি 53, সমান দাঁড়ালো 53/28। দেখো কত সহজে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, দেখো 36কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করতে বলা হয়েছে। প্রশ্ন কিন্তু সংখ্যা দেওয়া আছে, সেই সংখ্যা অনুযায়ী এটা করলে কিন্তু হয়ে যাবে। তো করতে পারি, ধরো 36কে ভেঙে আমি পেয়ে যাব 4 গুণিত 9, মানে 4 9 36। তো এটা একটা সূত্র হয়েছে এবির সূত্র, ঠিক আছে কিনা? তো ধরো এটা এবির সূত্র হয়ে যাচ্ছে, তো এবির সূত্র কি হচ্ছে, A plus B by 2 whole square. তো এটা A plus B by 2, ঠিক আছে, এখানে আমি 2 করতে পারি বাই হোল স্কোয়ার, ঠিক আছে, আর মাইনাস এ মাইনাস বি, এটা A minus B by 2 whole square. এটা হয়ে গেল দুটি বর্গের অন্তরে প্রকাশ করা। এবার দেখো 5 নম্বর, তো দেখো 5 নম্বর প্রশ্ন, এই অঙ্কটি আবার সেম আগের মতো করতে পারি। ধরো 44কে ভেঙে আমি করে নেব এই 4 11 44, মানে গুণ চলে দিলাম 4 11 44। তো এটা এবির সূত্র হলো, এবির সূত্র কি, A plus B by 2 whole square minus, এটা ধরো A minus B by 2 এটা দিয়ে হোল স্কোয়ার। দেখো এটাও কিন্তু সহজে হয়ে গেল। এবার দেখো 6 নম্বর, তো দেখো আমি প্রশ্নটুকু নিয়েছি, বলা হয়েছে আয়তকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। তো দেখো কীভাবে সমাধান করতে হবে। প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, 8x² plus 50y², দুটি বর্গের অন্তরে প্রকাশ করতে বলা হয়েছে। তো দেখো এটা আমি করতে পারি, এই দুটো থেকে দেখো কমন নেওয়া হয়েছে, 2 কমন নেওয়া হয়েছে, এখানে থাকছে 4 দুগুণে 8 মানে এক্স স্কোয়ার আর প্লাস এখানে হবে 50কে 2 দিয়ে ভাগ করলে 25 হবে, 25y²। এখন দেখো 2 এটা হলো, দেখো এটা আমি সূত্রে ফেলে নিচ্ছি, এটা হয়ে যাবে 2x² plus এটা হয়ে যাবে 5 5 25 ঘিরে দিয়ে স্কোয়ার, এটা হয়ে গেলো 2 into A square plus B square. তো 2 into A square plus B square সূত্র হয় যে এ প্লাস বি, এটা হচ্ছে এ প্লাস বি এটা হলো A plus B whole square R plus A minus B whole square, ঠিক আছে। এবার দেখো 7 নম্বর। তো দেখো 7 নম্বর প্রশ্ন বলা হয়েছে এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি। এই অঙ্কটা 4 নম্বর এবং 5 নম্বর মতো আছে, সহজেই হয়ে যাবে। দেখো এই এক্সকে ভাঙবো আমি, তো দেখো এক্স গুণিত 1 বসালাম, এটা গুণ করলে এটাই পাওয়া যাবে। তো এটা হলো এ বির সূত্র হলো, এ বির সূত্র কি যে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তাও এটা কিন্তু সহজে সমাধান হয়ে গেল। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।